এই টুনি, কি করছো তুমি?
খেলা করছি।
এই তোমার জন্য আমি বাটি আইসক্রিম এনেছি, খাবে? তাহলে চোখ বন্ধ করে হাত পাতো।
না, তুমি দিবেন না, সত্যি কথা।
হ্যাঁ, তুমি চোখ বন্ধ করে হাত পাতো, আমি দিব।
না, দিবেন না, সত্যি কথা।
দিব, তুমি চোখ বন্ধ করে হাত পাতো, চোখ বন্ধ করো, হাত পাতো। হ্যাঁ, এই না বাটি আইসক্রিম।
আর তুমি তো আমাকে এই এটা বাটি আইসক্রিম কোথায়? তুমি তো উল্লু বানিয়েছো। তুমি অনেক দুষ্ট, আমি তোমার সাথে কথা বলবো না। তুমি তা ধরো ধরো।
দেখো কি রাগ মেয়ের। এই টুনি, দেখো তোমার জন্য ললিপপ এনেছি।
মা একটা নেই।
ঠিক আছে নাও।
মা একটা নেই।
ঠিক আছে নাও।
মা একটা নেই।
হ্যাঁ নাও, তোমার জন্য তো সব এনেছি, নাও।
মা একটা নেই।
হ্যাঁ, তোমার জন্য সব এনেছি, নাও।
ইয়ে সোনা মা, ভালো মা। এটা মায়ের জন্য নেই।
ঠিক আছে।
এই লেবু, কোথায় গেলি কে? তোকে কেটে একবার খাবো। বলো বলো বলো।
আমাকে কেটো না টুনি, আমাকে কেটো না টুনি, আমাকে কেটো না। হ্যাঁ টুনি।
আচ্ছা, তুমি এই কে কান্না করছে রে?
টুনি, আমি কান্না করছি, আমি লেবু।
যা যা, তোকে কাটবো।
না না, আমাকে কেটো না টুনি, প্লিজ।
এই কে কান্না করছে রে?
টুনি, আমি লেবু, আমি কান্না করছি, আমাকে ঘরে নিয়ে চলো, আমাকে কেটো না, আমি ব্যথা পাবো।
আচ্ছা চলো, তোমাকে আর কাটবো। হাই হাই গাইস, আমি পাতা তুলবো আর মায়ের রান্না করবো।
আমি পাতা তুলবো, মা রান্না করবে।
এই দেখেন আমার পুঁই গাছ। এই যে কত এখানে পানি। এই দেখো গাইস, আমি পুঁই শাক ছিঁড়ছি। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম। মামা বলো তো আলু।
আলু।
তো মামা অনেক চালু।
এই দুষ্টু মেয়ে, দাঁড়া, আমার মা তোমার নানু হয় না? দুষ্টু মেয়ে এখন আবার পালাচ্ছে। এই টুনি, এই দেখো মা তোমার জন্য জুস এনেছি।
এই পানি ঢালছো কেন?
আমি জুস খাবো না, আমি ক্যাডবেরি খাবো।
ক্যাডবেরি খাবে? ঠিক আছে, দাঁড়াও, এই নাও তোমার ক্যাডবেরি চকলেট।
ইয়ে, খুব খুশি। আমার সোনা মা, ভালো মা।
এই টুনি, কি করছো?
খেলা করছি।
এই আমি চুলায় রান্না বসিয়েছি, তাড়াতাড়ি আমার জন্য একটু তেল নিয়ে আসো তো দোকান থেকে।
আচ্ছা মা, তুমি এখনই দাঁড়াচ্ছ, আমি একদমই আনছি।
ঠিক আছে, তাড়াতাড়ি যাও।
মা, এই নাও।
এই টুনি, এটা তো নারকেল তেল, আমি তো তোমাকে সয়াবিন তেল আনতে বলেছি, রান্নার তেল আনতে বলেছি।
তুমি তো তেল আনতে বলেছো। তুমি তো মান্দাকে তেলে ই করনি, তাই আমি বুঝতে পারিনি মা।
আচ্ছা ঠিক আছে, আমারই ভুল হয়েছে, আমার বলা দরকার ছিল।
এই নাও মা।